ও ভাই, হায়াত ইয়ান আসল হায়াত নয়, এই দিন দিন নয় আরো দিন আছে। এই জীবন আসল জীবন নয়, আসল জীবন তো সামনে অপেক্ষা করেন। দুনিয়ার পয়গম্বর বয়ান ফরমার, মাম্মাতা ওয়া হুয়া ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, আর যেই উম্মত মৃত্যুবরণ করল, মারা গেল, ও ভাই, হায়াত ইয়ান আসল হায়াত নয়, এই দিন দিন নয় আরো দিন আছে। এই জীবন আসল জীবন নয়, আসল জীবন তো সামনে অপেক্ষা করেন। দুনিয়ার হায়াত ইয়ান যাতে শেষ হয়ে যাইব, হায়াত ইয়ানের উপর অপুরন্ত আর একখান হায়াত আছে, জিয়ানোর মাত্র শুরু আছে আর কোনো শেষ নাই। এই হায়াত ইয়ানোর যাইবার আগদি সর্বপ্রথম গাঠি কবরের গাঠি। পয়গম্বরে বয়ান ফরমার, মাম্মাতা ওয়া হুয়া ইউশরিকু বিল্লাহি শাইআ। আর যে উম্মত ইন্তেকাল হইল, মারা গেল, যে অবস্থাতে বা শিরিকের উপর আছিল, শিরিকতুন তওবা না করে, শিরিক গুনাহ করিয়ে জিবাই মারা গিয়ে তওবা করন সারা, আল্লাহর পয়গম্বর ফরমাদ, ও আর উম্মতল, তোমারা মনে করো দিবারে খবর দিও নয় নয়, এবারে জাহান্নামের গর্তের মধ্যে ডালিয়ে নাউজুবিল্লাহ। আর আল্লাহর পয়গম্বর ইয়ার পরে বয়ান ফরমার, মাম্মাতা ওয়া হুয়া লা ইউশরিকু বিল্লাহি শাইআ। যে ব্যক্তি ইন্তেকাল করল, মারা গেল, ইবা কিন্তু শিরিক গুনাহ না করে, ফিউর খাটি ঈমান লইরে কবরত গেল। পয়গম্বরে বয়ান ফরমার, ও আর উম্মতল, জিবাই শিরিক গুনাহ নগরীর কবরত গিয়ে, ইবা কবরত গিয়ে দে নয়, দাখালাল জান্নাহ। পয়গম্বরে ফরমাত দিব ইদে ডাইরেক্ট জান্নাতত প্রবেশ করি। সুবহানাল্লাহ। এতাল্লাই শিরিক গুনাহ এত মারাত্মক গুনাহ, শিরিক গুনাহ এত মারাত্মক গুনাহ। হদ হুজুর, আর আল্লাহর কি ডাইরেক্ট চাইতে গিয়ে না আল্লাহর এটা অজ্ঞ পৌরসভার মেয়র জনাব মোহাম্মদ জুবাইর ভাই আসছে না, আইবিও আমার হাই আইবিও ইবেল্লা কথা হইতে চাইলে কাউন্সিলের দ্বারা করে দেন ইন যুক্তি দিয়ে দিতে রাইয়া। অজ্ঞ মেয়র আল্লাহ কথা হইতে চাইলে কাউন্সিলের দ্বারা করে, চেয়ারম্যান আল্লাহ কথা হইতে চাইলে মেম্বার দ্বারা করে, এমপিল্লা কথা হইতে চাইলে চেয়ারম্যান দ্বারা করে, গেট সোজা ঢুকিতে না, মধ্যস্থতা লাগে তো না। ইয়ো আরা শিরিক নগরিত্য উনর খুদা মনে নগরিত্য। তবে আরা হইলাম যে আল্লাহ আল্লাহ ডেরে খইনে পারি দেব, ইতের আর উসিলে দিয়ে হই দেরি, আরা নকরিতে আর তা হই দেরি। কিন্তু কাফের হলো হই ওয়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ।
হয়তো উনই আর আর সুপারিশ করিব তো আল্লাহর এটা। আচ্ছা হতো না, আল্লাহ কিছু মানুষের তাই সুপারিশ করাইব, হাদিসত আছে। ইয়া নই যে স্পেশাল বিষয়, সাবজেক্টই আলাদা আইব। কিয়ামতের ময়দানত তিন প্রকারের ব্যক্তির আল্লাহ সুপারিশের অধিকার দিব। আল আম্বিয়া এক নম্বর নবী হলে সুপারিশ করিব, সুম্মাল ওলামা হক্কানি ওলামা ইকরাম হলে সুপারিশ করিব কিয়ামতের ময়দানত, সুম্মা শুহাদা শহীদ হলে সুপারিশ করিব কিয়ামতের ময়দানত। ইয়ান ভিন্ন বিষয়। ইতারা উনর এবাদত করে দে কি কি হিসাবে উন আর আর কি করিব, আল্লাহর এটা সুপারিশ করিব। আচ্ছা আটজন চেয়ারম্যানের যেতে মধ্যস্থতা পরিচয় আগে দিয়ে ঢুকা পরে দেখিয়া আর ব্যাপারে চেয়ারম্যান পরিপূর্ণ অবগত হয় দেই নে নয় দেই। চাও আজ যদি একটা ভিতরে অস্ত লইয়ে চেয়ারম্যান দেখা করতে যাই মাইয়ের লাই, মাইয়েরও তো না জানে, এটা লাগতি গিয়ে মানুষ দ্বিতীয় ঘরে দিয়ে চেক করে। তাহলে আজ জিবার এটা যে দুনিয়াত আর ব্যাপারে পরিপূর্ণই বা অবগত নয় দেই, মধ্যস্থতা লাগের আগে পরিচিতি দিয়া পরে তু হন হন্দল কর হত্তু ঐশ্য কেল্লাইশ্য ডাটা বেগিন আগে লেই দিও, ইয়ার পরে সারাল্লা দেখা করিতে পারিবা যে কিয়া সার ইবা ডাফিস দেই, ইবা ইয়ে সাম্মা আছে দিন দেহে দে ফেজর ভিতরে আছে দিন নদেহে। আচ্ছা আতুন আল্লাহ আল্লাহ হন কেন হতা হই বললাই ডাইরেক্ট হই না পারির আর সম্পর্কে আল্লাহ না জানে না তো মধ্যস্থতা আল্লাহ আল্লাহ কোরআন শরীফে আল্লাহ কি হই দে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। কোরআনের এই আয়াতটা লইরে সামান্য চিন্তা করো ও ভাই, যারা শিরকত লিপ্ত আছো, যারা এই সমস্ত মিথ্যা যুক্তিহীন দিয়ে ভিত্তিহীন যুক্তিহীন দিয়ে শিরকত লিপ্ত হইও, আল্লাহর এই কোরআনের সূরা বাকারার একশো ছয় নম্বর আয়াত অনেক গবেষণা করেছেন। এই আয়াতে আল্লাহ কি হদ দেয়, ওয়াইদা সাআলাকা ইবাদি, ও নবী আর বান্দা যে তা আই সম্পর্কে অনতুন সওয়াল করিব, ফাইন্নি করিব, আয় হাসে আছি। কোরআন বুঝিলে মজা। কোরআন শরীফত অন্যান্য যত জায়গাত সোয়াল প্রশ্নর হতা এসে আল্লাহ নবীরে হই বললা হই ইন বুঝি বললাই একটা ধারণা তা করিব কোরআন সম্পর্কে। যেমন ইয়াস আলুকান নাসু আনিস সাআ, ইয়ার পরে কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু নাস ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর। যত জায়গাত কোরআনত সুয়াল প্রশ্নের কথা আসছে, আল্লাহ নবীর মাধ্যমে উত্তর দিয়ে ইয়ে, ও নবী কিয়ামত সম্পর্কে অনর হাসে প্রশ্ন আইব, অনে উত্তর দন। ও নবী চন্দ্র সম্পর্কে অনর হাসে প্রশ্ন আইব, অনে উত্তর দন। ও নবী মাদক এবং জুয়া সম্পর্কে অনর হাসে প্রশ্ন আইব, অনে উত্তর দন। সমস্ত জায়গাত কুল শব্দ দি নবীর মাধ্যমে হইয়ে, কিন্তু এই জায়গায় ইয়ানত সন কি হই আল্লাহ ওইদা সালাকা ইবাদি আন্নি ফাকুল ইন্নি করিব, ন ফাইন্নি করিব। আল্লাহ কথা বুঝাত দে, বন্দায় যেন আল্লাহর হাসে চাইতে সংকোচ না করে। কোরআনের সমস্ত প্রশ্ন বেগুন নবীর কুল উত্তর দিয়ে নবীর মাধ্যমে আয় উত্তর দিয়ায়, কিন্তু আয় আল্লাহর বিয়ে করে বন্দায় যেতে প্রশ্ন করিয়ে আয় কুল শব্দ ন হই ডাইরেক্ট আয় নিজে হইলাম দে ইন্নি করিব ফা ইন্নি করিব। ও বন্দা সা হইলে আর হাসে স কোনো সংকোচ নকরিবে, যে যে অবস্থাত আছ আয় আল্লাহর হাসে স। কিয়া বন্দার তো নচাইলে খুশি, চাইলে নারাজ না। কিয়া বন্দা দিলে ফুরে যাবে দেহ, বন্দা দিলে ফুরে যাবে, আল্লাহ দিলে ফুরে না। আর বন্দা কি আরেক বন্দারে বেগিন দিতে না? অনযোগ্য মানুষের যাই হন ও আর চোখ নদের এখন খ্যাং করি মিয়া বেশি তো বেশি চশমা কিনি বললে টিয়া দিতে পারিব, দৃষ্টি শক্তি দিতে পারিব না। অনযদি যাই রেন হ আর রাতিয়ে ঘুম যাইতে বেশি শীত পরের, এখন আঁকা আরামে ঘুম যাইতে পারি ব্যথা লাগে, তো অনরই বা আরাম দিনে পারিব, বেশি তো বেশি তো ব্যাট কিনে দিতে পারিব। ব্যাটর দা আরাম বেশ কম নাই, বহুত ব্যাটর নেড়িয়ে আরামে ঘুম যাইতে পারে দিলে মানুষ নাই। তাহলে বুঝতে ব্যাটিবের নাম আরাম নয়, শান্তি নয়। তাহলে মানুষ হলে একজন আরেকজনের ব্যাগিন দিতে পারে, কিন্তু আল্লাহ ব্যাগিন দিতে পারে না পারে। এত লাই বন্দায় আল্লাহর হাসে স আল্লাহ সমস্ত জরুরত বন্দারে পুরা করিতে পারিব। একজন মেয়র, একজন কাউন্সিলর, একজন চেয়ারম্যান, একজন এমপি বন্দার জনগণের স্বয়ং সম্পূর্ণ প্রয়োজন পুরা করি না মাতে না বুঝার স্বয়ং সম্পূর্ণ প্রয়োজন পুরা করি কিয়া হয়তো বন্দার তো জিন লাগের দেদ দিবে তুনই লাগের দৈন্য হন দুনিয়াত চেয়ারম্যান দুনিয়াত দেদ হনে চেয়ারম্যান তো জনগণের তো যা লাগে চেয়ারম্যানের তো লাগে না না লাগে।
তেল জনগণত তো যেন লাগে, নেতার তো লাগে না নলাগে। এটা গত লকডাউন ন দেহ দিয়ে দে জনগণের লাই গল্ল হইতে নেতা সৈতলে ন কিয়া কারণ কি হয়তো জনগণে যেন তরহারি তেল দি রাঁধের আয় কি পানি দি জন্য তেল হাত তো নলান না, এটা কিছু দিয়ে আর হতে সৈতলে গলা মিলে গিয়ে ইয়ানোর দ্বারা বুঝা যাচ্ছে এক জনগণই যত বড় নেতা হইব আরেক জনগণের কোনোদিন স্বয়ং সম্পূর্ণ অভাব পূরণ করিত নপারে, বেশ কমে যায় গই। সরকারি বরাদ্দ বারো কেজি, জনগণের ভাত আট কেজি, ওটা আট কেজি হঠাৎ হদিন ঢুকি মাঝদি কিয়া হয়তো বন্দাত্ব জিন প্রয়োজন হয় ইন দেড় নেতাই বা তুনো কি প্রয়োজন আর আল্লাহকে স্বয়ং সম্পূর্ণ প্রয়োজন পুরা করি তারা হয়তো বন্দাত্ব জিন লাগে ইন একখানো আল্লাহ তুন। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আজলিউন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আন কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা আল আন কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা লা শিবাহা ওয়ালা মিসলা ওয়ালা কুফওয়া লিমাওলা লা বুলদা ওয়ালা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা লা বুলদা ওয়ালা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা। বন্দাত্ব জিন প্রয়োজন হয় আল্লাহ তুই কেন না লাগে প্রয়োজন নয়, এটা আল্লাহ কেবলমাত্র আল্লাহ বন্দার সমস্ত প্রয়োজন পুরা করি তারা। সুবহানাল্লাহ।